আসসালামু আলাইকুম, মুনমুনস মিনি কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সুন্দর শিউলি ফুল পিঠা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি দুই কাপ ভেজা চালের গুঁড়ি নিয়েছি। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো এক কাপ পানি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে ভেজা চালের গুঁড়িটা নিয়েছি, তার জন্য আমি এক কাপ পানি ব্যবহার করছি। আপনারা শুকনো চালের গুঁড়ি ব্যবহার করলে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি ভালোভাবে পানিটাকে ফুটিয়ে এবার আমি চালের গুঁড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে ঢেলে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। বা এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা যত সফট হবে ফুলগুলো তত সুন্দর করে বানানো যাবে। এবার এখান থেকে আমি দুভাগ করে নিয়েছি। আমি অল্প একটু ডো নিয়ে আমি একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করব। দিয়ে দিলাম আমি সামান্য অরেঞ্জ ফুড কালার। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। আমি ভালোভাবে কালারটা মিশিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে একটু মথে নিতে হবে। আমি ভালোভাবে মথে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি ফুলের ডাঁটগুলো বানিয়ে নেব। তার জন্য এটাকে আমি প্রথমে লম্বা করে নেব। এটাকে আমি লম্বা চিকন করে বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ডাঁটার শেপ দিয়ে কেটে নেব ছোটো ছোটো করে।
এভাবে করে নিলে একসাথে অনেকগুলো ডাঁট বানিয়ে নেওয়া যায়। আমি কেটে নিয়েছি, এভাবে আমি কিছু ডাঁট বানিয়ে নেব। এবার এখানে আমি অল্প একটু সাদা ডো নিয়ে এটাকে আমি গোল করে নেব। আমি সামান্য একটু চালের গুঁড়ি ছিটিয়ে বেলনির সাহায্যে বেলে নেব। এটা পাতলা একটা রুটির মতো করে বেলে নিতে হবে। এটাকে পাতলা করে বেলে নিতে হবে। আমরা যেভাবে রুটিটা তৈরি করি ঠিক সেভাবে বানিয়ে নিলেই হবে। বেশি পাতলাও করা যাবে না, বেশি পুরোও রাখা যাবে না, ঠিক এমনটা হবে। এবার এখানে আমি একটা কুকি কাটার নিয়েছি। আমি কুকি কাটারের সাহায্যে ছোটো ছোটো করে কেটে নেব। কুকি কাটারটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা বোতলের মুখ দিয়েও কেটে নিতে পারেন। আমি কুকি কাটারের সাহায্যে ছোটো ছোটো গোল করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নেব। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা কাটার নিয়েছি। একটা টিনের কাটারের সাহায্যে যা দিয়ে আপনারা নকশি পিঠা তৈরি করেন সেই কাটারের সাহায্যে আমি এই ফুলগুলো কেটে নেব। আমি কাটারের সাহায্যে ফুলগুলো কেটে নিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন আমি কীভাবে ফুলগুলো তৈরি করছি। খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এভাবে কেটে নেব। এবার আমি যে ডাটাগুলো বানিয়ে রেখেছিলাম ডাটে আমি এক পাশ দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে দেব। এবার একটা কাঠির সাহায্যে আমি মাথায় একটু ছিদ্র করে দিলাম। এবার একটা বাটিতে আমি কিছুটা আটা গুলিয়ে নিয়েছি। এই আটা দিয়ে আমি এটাকে লাগিয়ে নেব। এভাবে আমি সবগুলো করে নেব। মাথা দিয়ে হালকা একটু চাপ দিয়ে চ্যাপটা করে আরেক পাশে আমি একটু একটা কাঠির সাহায্যে ছিদ্র করে দিচ্ছি। দেখতে অবিকল একবার শিউলি ফুলের মতো হবে।
এভাবে আমি সবগুলো ডাটা লাগিয়ে নেব। এবার ফুলটার অপর পাশে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে এবার শিউলি ফুলের মতো। এভাবে আমি সবগুলো শিউলি ফুল বানিয়ে নেব। আমি সবগুলো শিউলি ফুল বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি রোদে শুকিয়ে নেব। আপনারা চাইলে ভাপ দিয়ে শুকিয়ে দিতে পারেন, কিন্তু ভাপ দিলে কালারটা সুন্দর থাকবে না, তার জন্য আমি ভাপ দেবো না, আমি কড়া রোদে শুকিয়ে নেব। আমি কড়া রোদে একদিন শুকিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। বা এটাকে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে মাস জুড়ে সংরক্ষণ করে নিতে পারবেন আপনারা। খুব সহজে বানিয়ে নিলাম সুন্দর শিউলি ফুল পিঠা। গায়ে হলুদের ডালা সাজাতেও পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।